মাত্র দুইটা উপকরণ দিয়ে আমি আজকে তৈরি করে দেখাবো চকলেট কেক, যার জন্য না প্রয়োজন হবে কোনো ময়দা, না কোনো চিনি, না কোনো ডিম। তো চলুন এই সুন্দর কেক তৈরি করা যাক। Hey guys, welcome to my new video food challenge with Shanta থেকে আমি শান্তা আছি আপনাদের সাথে। ফার্স্টেই আমি নিয়ে নিয়েছি দুই প্যাকেট বিস্কিট। আমি এখানে কোকোটুইন বিস্কুট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অরিও বিস্কুটটাও ব্যবহার করতে পারেন বা যে কোনো চকলেট ফ্লেভারের বিস্কিট। আমি এই যে বিস্কিটগুলো এখন ভেঙে নিলাম, তারপর আমি ব্লেন্ডারের ভিতরে এক এক করে প্রত্যেকটা বিস্কিট দিয়ে নিলাম। বিস্কুটগুলোকে আমি সুন্দর করে গুঁড়া করে নিব। এই যে আমার গুঁড়া করা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে সুন্দরভাবে লাবিয়ে নিব। দেন আমি এর মধ্যে ব্যবহার করব দুই চামচ বেকিং সোডা বা বেকিং পাউডার। তারপর দিয়ে নিব আমি পরিমাণ মতো দুধ। আমি এখানে পাঁচ চামচ মতো দুধ দিয়ে নিয়েছি এবং এটা ভালোভাবে মিক্সড করব। দুধের সাথে বিস্কিটটা কিন্তু খুব ভালোভাবে মিক্স করতে হবে। যখন এমন একটা এক্সট্রাকচার চলে আসবে তখন একটা বাটি নিয়ে নিয়ে তার মধ্যে আমি তেল ব্রাশ করে আমি এই কাগজটা বসিয়ে দিব। দেন আমি এর মধ্যে এই পেস্টটাকে সুন্দরভাবে ঢেলে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রাইস কুকারে বসিয়ে দিব। আমি আগে থেকেই পানি গরম করে নিয়েছি। এরপর বিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। বিশ মিনিট পর যখন আমি দেখব কেকটা হয়ে গেছে তখন লাবিয়ে নিলাম। এই যে কেকটা কত একটা সুন্দর কালার আসছে। আমি কেকটাকে হালকা পাতলা কিছু দিয়ে ডেকোরেশন করে নিব। আমি এখানে কোনো প্রকার মাখন ব্যবহার করব না। আমি দিয়ে দিলাম চকলেট অ্যান্ড আমি দিয়ে দিব এর উপরে কিছু জেলি। এই যে আস্তে আস্তে আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। এই কেকটা কিন্তু ছোট বড় সকলেই পছন্দ করবে। আর কেকটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর, কারণ এতে না কোনো চিনি অ্যান্ড ডিম আর কোনো ময়দা ব্যবহার করা হয়েছে, যে কেউই খেতে পারবে। তো এই যে দেখতে পারতেছেন কেকটা কত সুন্দর হয়েছে। আমি আপনাদের সাথে খেয়ে শেয়ার করে দেখাবো। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বেশি সুন্দর হয়েছিল। আর কেক খেতে ইচ্ছা করলে কিন্তু ঝটপট বাসায় তৈরি করে নিতে পারবেন এই কেক। তো আমার এই রেসিপি দেখে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।